প্রথম যে হরফ, এটার নাম হলো আলিফ। আলিফ টান হবে না। বা এক আলিফ টান হবে। তা এক আলিফ টান, সা এক আলিফ, জিম এক আলিফ, হা, এটা শক্ত হবে একটু, হা, হা, খ এক আলিফ টান, দাল, জাল, র, শব্দটা র হবে। এই যে হরফ, এটার নাম র হবে, এটার নাম রা হবে না, র। জা, সিন, শিন, সদ, এটা হবে সদ, সদ, দদ, ত, জ। এটা ত এবং জ হবে, তোয়া জ হবে না। আমরা অনেকেই তোয়া জোয়া বলি, আসলে এগুলার নাম তোয়া জোয়া নয়, এগুলার নাম হলো ত এবং জ। আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা। এই হাটা আপনার নরম হবে। হা, হামজা, ইয়া, ইয়া। আমি আবার পড়ছি, আপনারা খেয়াল করে শুনবেন, শুনে শুনে আমার সাথে পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের এই হরফগুলো শেখা হয়ে যাবে। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আমি আবার পড়ছি, সবাই খেয়াল করে শুনবেন এবং পড়বেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তো আমরা পড়লাম এই আরবি হরফ যে 29টি, এই 29টি আমরা পড়লাম। আশা করি আপনারা ভিডিওটা বারবার দেখে দেখে এই আরবি হরফ 29টি আপনারা শিখবেন এবং শিখলে ইনশাআল্লাহ ধাপে ধাপে আপনারা পবিত্র কোরআন মাজিদ শুদ্ধভাবে পড়া শিখতে পারবেন। তো কালকে আমরা অন্য একটি ভিডিও দিব। এই ভিডিওর মধ্যে আপনাদেরকে মোরাক্কাব শিখাবো, অর্থাৎ একটা হরফ অন্য হরফের সাথে যদি মিলিত হয় তাহলে হরফগুলা দেখতে কী রকম লাগে, এটা কালকে আপনাদেরকে ভিডিও দিব। একটা হরফ অন্য হরফের সাথে যখন মিলিত হয় তাকে মোরাক্কাব বলে। তো মোরাক্কাব হইলে হরফগুলা কিছুটা পরিবর্তন হয়ে যায়, তখন কী রকম পরিবর্তন হয় বা পরিবর্তন হলে তাদেরকে দেখতে কেমন লাগে, কালকে এ সম্পর্কে ভিডিও দেব। এবং কালকে আপনাদেরকে এক হরফের সাথে অন্য হরফ মিলে কিভাবে পড়া হয় এটা আপনাদেরকে কালকে ভিডিও দিব। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং সবাইকে অনুরোধ করতেছি, কোরআন মাজিদ শিখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।